এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, যখন এক লক্ষ সাবস্ক্রাইবার্স হবে তখন খাসিয়াদের নিয়ে একটা ব্লগ সিরিজ বানাবো। কারণ বাংলাদেশের মৌলভীবাজার জেলার পাহাড়ি এই মানুষগুলোর জীবন আমি যত দেখি তত অবাক হই। ওদের জীবনটা আলাদা, একেবারেই অন্যরকম। তাই এবার আমি পাহাড়ের গভীরে যাচ্ছি, খুঁজে বের করব সেই পুঞ্জিগুলো যেখানে মানুষ এখনও ক্যামেরা দেখলে লুকিয়ে পড়ে, যেখানে বিদ্যুৎ নেই, ইন্টারনেট নেই, জীবন চলে বৃষ্টির পানি বা কূপের পানির উপরে নির্ভর করে। কাছের বাজারে যেতে হাঁটতে হয় ঘন্টার পর ঘন্টা, পেরোতে হয় নদী, উঁচু নিচু টিলা, আর এই কষ্টের সংসার টেনে নিয়ে চলে ওদের মেয়েরা। আমি এই সিরিজে শুধু দেখাবো না, দেখাবো পাহাড়ের মানুষদের জীবন কতটা কঠিন, আর সেই কঠিনতার মাঝে কতটা গল্প, কতটা রোমাঞ্চ লুকিয়ে থাকে। আশা করি প্রতিটা পর্ব দেখলে বুঝতে পারবেন পাহাড় শুধু সৌন্দর্যের জায়গা না, এটা অনেকটা মানুষের সংগ্রামের গল্প। চলুন শুরু করি আমাদের যাত্রা। অনেক কমেন্ট পাচ্ছিলাম যে পুঞ্জিতে যাচ্ছি না কেন। সো মানুষ যেহেতু পুঞ্জির ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করে, সো পুঞ্জির ভিডিওর জন্য অনেকে রিকোয়েস্টও করে। তো অবশেষে আজকে পুঞ্জিতে যাচ্ছি। ভাবছি এতগুলো ব্যাগ নিব না, বাট না নিয়ে উপায় নাই, কারণ এখানে রেইনকোট, সিলেটে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ইদানিং। এখন যদিও বৃষ্টি নাই, এখন সকাল ছয়টা বাজে। যদিও গতকাল সারা রাত ঘুমাই নাই, না ঘুমাই এখন চলে যাচ্ছি। ভাবলাম ওখানে গিয়ে প্রয়োজনে ঘুমাবো, সারা রাত মানে ঘুম আসে নাই অ্যাকচুয়ালি। তো ব্যাগের ভিতরেও বেশি জিনিস নেই নাই, কারণ ব্যাগ এমনিতে অনেক ওজন, আর ওজন নিতে পছন্দ করি না। দু তিনটা টি শার্ট নিছি, একটা প্যান্ট নিছি আর ল্যাপটপ নিছি, তারপরেও অনেক ওজন হয়ে গেছে। তো চলেন, আশা করছি আজকে আপনাদের পুঞ্জির ভিডিও ভালো লাগবে। এই মুহূর্তে আমি আছি সিলেটের হুমায়ুন চত্বর। এটাকে হুমায়ুন চত্বর বলা হয়, আপনারা হয়তো অনেকের নাম শুনে থাকবেন। খুবই ফেমাস একটা জায়গা। পর্যটকরা যখন এখানে আসে, মানে এই সিলেট শহরে আসে, এখানেই নামে আর কি, সবগুলো বাস এখানেই থামে। তো আপনারা হয়তো আমার আশেপাশে অনেক পর্যটককেও দেখতে পাচ্ছেন, এই যে অনেকেই মাত্র আসলো, বাস থেকে নামলো তারা। এখান থেকে আমাকে যেতে হবে গোলাপগঞ্জ নামে একটা জায়গা আছে সিলেটে, ওই গোলাপগঞ্জ যাবো। দেন ওখান থেকে বিয়ানীবাজার, বিয়ানীবাজার থেকে আমাকে যেতে হবে বড়লেখা নামে একটা জায়গা আছে, বড়লেখা থেকে আমাকে পুঞ্জিতে যেতে হবে। তার মানে আমাকে প্রায় এখান থেকে দুই থেকে আড়াই ঘন্টা বাইক চালাইতে হবে এখন এই পুঞ্জিতে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি এখন যেখানে আছি এই এলাকার নাম হলো ঢাকা দক্ষিণ। মানে আমি গোলাপগঞ্জ থেকে সামান্য একটু আসার পরে ঢাকা দক্ষিণ পড়ছে। এটা কিন্তু সিলেটে, আপনারা আবার ওই ঢাকা না। আমিও আগে সিলেটে যখন প্রথম আসছিলাম তখন অনেকে বলতো যে আমি ঢাকা দক্ষিণ থেকে আসছি, তখন আমি ভাবতাম মনে হয় ঢাকা থেকে আসছে, কিন্তু না, দেখলাম যে এই এলাকা থেকে তারা গেছে। সো আমি বাইক চালাচ্ছি আজকে, বাইক চালানোর কারণে হয়তো আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারছি না।
মানে ওই সাথে কেউ থাকলে হয়তো আমি ভালোভাবে এলাকাটা দেখাইতে পারতাম, বাট এখানকার মানুষের ঘরগুলো একেবারে পাহাড়ের উপরে, সবার ঘর। এখানকার যত মানে আমি যে রোড দিয়ে যাচ্ছি, তো রোডের মাঝখান দিয়ে যখন যাচ্ছি পাশে যতগুলো ঘর আছে সবগুলো পাহাড়ের উপরে আমি দেখতে পাচ্ছিলাম। সিলেটে অনেকগুলো নদ নদীর মধ্যে দুটা নদী খুবই ফেমাস, একটা হচ্ছে কুশিয়ারা আর একটা হচ্ছে সুরমা, ঠিক আছে? তো এখন আমি কুশিয়ারা নদীর উপরে দাঁড়িয়ে আছি। এই বাজারের নাম হচ্ছে চন্দনপুর বাজার। এই যে আমার নিচে যে বাজারটা দেখতে পাচ্ছেন, বাজারটা এখন অফ, কারণ এখন একেবারেই সকালবেলা। তো এই বাজারটা অনেক বড়, পানির স্রোত কিন্তু যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে নদীর পানির স্রোত যাচ্ছে। আর এই হচ্ছে বাজারটা আর কি, আমি যেই বাজারটা আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম। ঠিক আছে, আমাকে বিয়ানীবাজার যেতে হবে, সো আমাকে বেশিক্ষণ এখানে সেখানে দাঁড়ালেও হবে না, তাও দাঁড়াচ্ছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। আমি এখন বিয়ানীবাজারের জলডুব নামের একটা জায়গায় আছি। জলডুবের আনারস নাকি অনেক বিখ্যাত। সো আমি এই যে চাচা দেখতে পাচ্ছেন পিছনে, চাচাকে জিজ্ঞেস করলাম জলডুপের আনারস কি কোথায় পাওয়া যায়? উনি বলছেন না, এখন তো আর জলডুপের আনারস পাওয়া যায় না, এখানে সেখানে অল্প অল্প মানুষ করলেও নিজেরা খেতেই পাই না আমরা, ঠিক আছে? ওই চাচা আমাকে বলছিলেন
আগে পাওয়া যেত, এখন না। এখন জলডুবার আনার সিজন আইলে মানে খেরে করছি দুই একটা বাইর হইতে পারে।
দুই একটা, তার মানে ট্রাকে ট্রাকে যে জলডুপের আনারস বিক্রি করে এগুলো কি ফেক সব?
না না না, এগুলো সব হলো শ্রীমঙ্গলর।
শ্রীমঙ্গলের আনারস জলডুপের আনারস বলে বিক্রি করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, ছোটো সাইজ যেটা আপনারে
আচ্ছা আচ্ছা, তার মানে অরিজিনাল জলডুপের আনারস এখন আর পাওয়া যায় না।
অরিজিনাল কোনো জলডুবার আনারস নেই।
এটা আগে একটা সময় নাম ছিল, এটা নিয়ে গানও আছে কিন্তু জলডুপের আনারস নিয়ে। কিছুক্ষণ আগে আমি বড়লেখা বাজার পার হয়ে চলে আসছি। তো এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পাহাড়। তো তখনই আমি বুঝতে পারলাম তার মানে আমি পুঞ্জির একেবারে কাছে চলে আসছি। সো এখন একটা স্বস্তি ফিল হচ্ছে। আমি সেই সকালে বের হয়েছি, এখন দশটা বেজে গেছে, মানে অনেক জায়গায় থামছি তো, সো এই কারণে প্রায় তিন চার ঘন্টা লেগে গেছে আমার। কিন্তু মনে হচ্ছে মেঘগুলা একেবারে নেমে চলে আসছে নিচে। এই যে দেখেন মেঘগুলা মনে হয় নিচে চলে আসছে, এখনই বৃষ্টি নামবে এরকম একটা ওয়েদার ক্রিয়েট হয়েছে। এটা হলো আমার বন্ধু উইকি। ও আমাকে আজকে অনেক দিন ধরে বলছিল যে ওদের পুঞ্জিতে একটু আসার জন্য, বা অনেক ইনভাইট করছে বন্ধু। আর অবশেষে প্রায় মনে হয় এক বছর পরে ওদের পুঞ্জিতে আমি আসলাম।
অনেকটাই তো বললাম,
অনেকগুলো সিঁড়ি বাইতে হবে মনে হচ্ছে আমাদেরকে, না?
এই সিঁড়িটা প্রায় তিনশো তিনশোর মতো।
তিনশো সিঁড়ি এখন বেয়ে আমাদেরকে পুঞ্জিতে যেতে হবে, এত উপরে।
হ্যাঁ, এই যে বৃষ্টি পড়লো রে,
অলরেডি বৃষ্টি মনে হয় চলে আসছে, এই বৃষ্টির আওয়াজ শোনা যাচ্ছে, তাই না? তাহলে তো সুন্দর লাগবে পুঞ্জিতে, বা রেনকোট গায়ে দিয়ে এখন ভিডিও বানাবো।
সুন্দর লাগবে, এটা ঠিক আছে।
অলরেডি বৃষ্টি চলে আসছে, মানে পুঞ্জিতে ঢোকার সাথে সাথে বৃষ্টি চলে আসলো, বুঝলাম না কিছু।
Welcome করছে, welcome.
Welcome welcome, আমাকে বৃষ্টি দিয়ে পুঞ্জি welcome করছে।
আমাদের এখানে আসলে এরকম welcome হয়।
Bang, cepat ceria bang.
I loved you when I was younger. We were gonna run away from the danger.
ভালো আছেন?
Drama played like a theater. The tragedy of youth and love. It was Shakespeare. Romeo and Juliet were kings. I wonder if they make it, if they live. I used to dream about you, used to dream about you, used to dream about.
এটা উইকির ঘর? হ্যাঁ, তোমার ঘর?
তাই
এখন আমরা চলে আসছি বন্ধুর ঘরে, উইকির ঘর।
এটা দিয়ে।
এটা দিয়ে ধরছো? দেখি কি ধরছো। পাখি ধরছো? হ্যাঁ, এই যে বৃষ্টির মধ্যে ওরা পাখি একটা ধরে নিয়ে চলে আসছে। কি দিয়ে? ওই যে এটা দিয়ে ধরছো, গোলাল, গোলালটা দিয়ে, ওই যে মার্বেল দিয়ে, তাই?
হুম, হাজি। হুম,
এই যে পাখিটা কিন্তু এখনো বেঁচে আছে, ওরা মারে নাই পাখিটাকে। ছোট বাচ্চা, ওদেরকে বলতেও পারছি না যে ছেড়ে দাও, ওরা নিজেরাও কষ্ট পাবে, এটা ছেড়ে দিয়ে কষ্ট পাবে, এই কারণে আর ছাড়তে বলছি না ওদেরকে। এই যে একটা পাখি ধরছে, এটা পালবে তোমরা না?
হ্যাঁ।
এটা মারবে না, ঠিক আছে?
হুম, হ্যাঁ।
এটা কি খাওয়াবে? কি খাওয়াবে?
পোকামাকড়।
পোকামাকড় খাওয়াবে? ওরা পোকামাকড় খাওয়াবে এটাকে। আজকে সারাদিনই বৃষ্টি ছিল, তাই তেমন একটা ব্লগ করতে পারি না, বৃষ্টির মধ্যে কিছুটা বের হয়েছিলাম। এখন আমার সাথে আছে ক্রিস, ক্রিস এবং উইকি। ক্রিসকে দেখেন আপনারা, ওই যে দেখেন সামনে সামনে দৌড়াচ্ছে যে, সে হচ্ছে ক্রিস। ক্রিস হাই বলো সবাইকে।
হাই।
<laughs> এই পড়ে যাচ্ছিল তো।
এগুলা ওদের অভ্যাস, টিলা হোক, কাঁচা রাস্তায় হোক, যেখানে হোক, গাছে উঠতেও বলো, এটা ওদের অভ্যাস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওদেরও না, আমাদেরও সমান।
হ্যাঁ, আচ্ছা,
এটা সহজে আর কি আমরা উঠতে পারি, যাইতে পারি।
হুম, আচ্ছা। এই যে কি সে ডাকতেছে, এই যে একটা পোকা মনে হয় ডাকতেছে না?
পোকা, পোকার নাম আমি ঠিক মতো জানি না।
সারাদিন এখানে একটা পোকা ডাকতে থাকে, তাই না?
এরকম রোদ উঠলে এরকম সকাল সকাল এরকম ডাকে, প্রচুর ডাকে।
প্রচুর ডাকে না? আচ্ছা আচ্ছা।
মাগিলে সেমনি।
ক্রিস, তুমি ভয় পাও না এগুলাতে যে একা একা হাঁটো? মানে সবসময় হাঁটো তুমি?
হ্যাঁ,
<laughs> ক্রিস সবসময় হাঁটে।
এই যে গোসল করেছি, এই যে তারা গোসল করেছে।
হ্যাঁ, কোথায় গোসল করছে তো দেখি চলো।
হ্যাঁ, কুয়া থেকে কুয়া। খেয়াল করেন, সে একটু পর পর পানি নিচ্ছে ওখান থেকে, এখানে এসে গোসল করছে। ওখানে কেন গোসল করো না? সে এখান থেকে নিয়ে ওখানে গোসল করার কারণ হচ্ছে এই পানিগুলো যেন ওই মানে আবার কুয়াতে না পড়ে যায়, সে এই কারণে ওখানে গিয়ে গোসল করছে। সাবানও দিচ্ছে, সে মাথায় সাবানও দিচ্ছে।
Yang dia orang luar. Mahal tam yung
এটার নাম কি? ওয়ে ওয়েসিস।
ওর নাম বেশিস।
ও, তোমার নাম ওয়েসিস। এটার নাম কি?
Jarong.
জারং। জারং দাও, আমি একটা আমি একটা মারি না, দাও না, আমি একটা মারি, দাও একটা মার্বেল দাও,
Hmm.
আমি একটা মারি,
Ah, ah,
এই নাও। তো ওরা হচ্ছে এটা দিয়ে পাখি মারছে। আমি ওদের দেখে খুবই ভালো লাগছে, ওরা খুবই কিউট, তাই না? ছোট ছোট বাচ্চারা। আমি একটা মারি দেখি, পাখি পাখি কই? পাখি তো নাই। আচ্ছা, আমি এমনিতে একটা মারি।
Tak lemak tak ah
আমার অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই কালচার পছন্দ করেন, তার মানে আপনাদের জার্মানির কালচারও পছন্দ হওয়ার কথা। সো একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দিচ্ছি, যেখান থেকে আপনারা জার্মানির কালচার দেখতে পারবেন, এবং যদি জার্মানিতে যাওয়ার ইচ্ছে থাকে তাহলে এই ইউটিউব চ্যানেল থেকে সমস্ত গাইডলাইন পাবেন, বা পার্সোনালি আপনারা মেসেজ দিয়ে সব ধরনের গাইডলাইন নিতে পারবেন, ঠিক আছে? সো এখনই গিয়ে সাবস্ক্রাইব করুন। ভালো আছেন? তাই? ও thank you, thank you.
বললাম না ডাইরেক্ট জিজ্ঞেস করতে
আচ্ছা, আমরা ব্লগ করবো একসাথে ইনশাল্লাহ।
জিজ্ঞেস করবো এটা কি?
এগুলো কি?
ও ব্যাট, তেরা ব্যাট,
হ্যাঁ, কি করে এগুলো দিয়ে?
পান বান্ধে।
পান বাঁধে? হ্যাঁ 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 হ্যাঁ, পান বাঁধার জন্য এগুলো না?
ওই যে যেগুলা যেগুলা দেখছো না পানগুলা। পান বেশি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাই ভাই, এই বাড়িটা তো অনেক সুন্দর। আপনার বাসা এটা?
আচ্ছা আচ্ছা, আপনার বাসাটা তো অনেক সুন্দর,
না, এত সুন্দর না।
এত সুন্দর না? তো খাসিয়া পুঞ্জিগুলো এখন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর বাড়ি। আর সবচেয়ে ভালো লাগে যে তারা বাড়ির সামনে অনেক ফুল গাছ রোপণ করে আর কি, গার্ডেনিং করে। সো বাড়িটা সুন্দর হয়ে যায়। মানে তাদের এখানে আসলে আপনি এই সৌন্দর্যটা দেখতে পাবেন যে বাড়ি যেমনই হোক ফুল গাছ দিয়ে ভরে দিবে তারা একদম পুরো বাড়ির আঙিনা। তখন মানে বাড়িটা এমনিতেই সুন্দর লাগে। এই যে আপনি কি এগুলা রোপণ করছেন, এই যে ফুল গাছগুলা, মানে এগুলো কি আপনার ভালো লাগে দেখে নাকি সবাই রোপণ করে দেখে আপনিও করছেন?
হ্যাঁ, ভালো লাগে। না না, আমার ভালো লাগে এই জন্য।
আপনার ভালো লাগে।
হুম।
অনেকেই তো দেখি রোপণ করতেছে। হ্যাঁ, ফুল গাছ।
ফুল গাছ অনেক পছন্দ করে
আপনি আপনি এগুলা রোপণ করছেন সব, তাই না?
সব।
আচ্ছা, এখন কি করতেছেন?
এই যে এটা পানের, পানের জন্য যে পানকুচি করে না, পান পানের ভিতরে এটা রাখি, তারপরে পানে বাঁধি।
হ্যাঁ, ও এই কারণে আপনি এগুলা কাটতেছেন না?
হ্যাঁ, কাটতেছে। হ্যাঁ, পান বাগান আছে,
আচ্ছা, আপনাদের পান বাগান আছে? ও, আপনার বাড়ি দেখেই বোঝা যাচ্ছে যে আপনাদের পান বাগান আছে নিজস্ব মনে হয়।
নিজস্ব পান, পান সুপারি,
হ্যাঁ হ্যাঁ, পানও এবং সুপারিও আছে আপনাদের।
সুপারিও আছে।
আর এগুলা দিন শেষে এখানে আপনাদের কর্মীরা নিয়ে আসে না?
হ্যাঁ,
নিয়ে আসলে পরে এগুলা বাজারে আপনারা বিক্রি করে দেন।
করে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তোমাদের নাই পান বাগান আছে?
হ্যাঁ, সবার পান।
আছে, সবার আছে, সবার এইটাই তো সবার ব্যবসা, এখানকার সবার ব্যবসা এই পান সুপারি।
হ্যাঁ, সবার পান সুপারি।
উইকিও, এই যে আপনারা উইকিকে দেখছেন, সেও হচ্ছে এই পান নিয়ে আসে বাগান থেকে, এনে এগুলা বাজারে বিক্রি করে। আবার ওর ওয়াইফও আছে, ওয়াইফ রুজি করে। এখানকার নারী যারা আছে তারা তো বেশি ইনকাম করতে পছন্দ করে, সবাই ইনকাম করে, তাই না?
হ্যাঁ, এই যে পান।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনাদের ছেলেরা বা মেয়েরা আপনাদের আপনার টাইটেল ইউজ করবে, বাবার টাইটেল তো ইউজ করবে না, তাই না?
হ্যাঁ, না, মা মাটাটা সুমের, সুমের,
আপনার আপনার টাইটেল কি? সুমেন, সুমের। আচ্ছা, তার মানে আপনার ছেলে মেয়েরা নামের সাথে সুমের লাগাবে, আর আপনার হাজবেন্ডের টাইটেল পথমি, ওইটা তো লাগাবে না।
সুমের লাগে। হ্যাঁ, প্রথমে না।
এই যে কিছুক্ষণ আগে আমি যেই আন্টির সাথে কথা বললাম, ওনার ঘর হলো এই পুঞ্জির সবচেয়ে উঁচু জায়গায়। এখান থেকে পুরো পুঞ্জিটা ভালোভাবে দেখা যায়। তো আপনারা যে মাইকগুলো দেখতে পাচ্ছেন, তো এই পুঞ্জিতে কাউকে যদি ডাকতে হয় বা হচ্ছে ধরেন বলতেছে সবাই এক জায়গায় আসেন বা সবাই এখানে আসেন, বা আগামীকালকে আমাদের একটা অনুষ্ঠান আছে, বা আগামীকালকে আমরা সবাই একসাথে বসতে চাই, আমরা আগামীকালকে একটা আয়োজন করতে চাই, একসাথে খেতে চাই, ঠিক আছে? তো এই মাইকগুলোতে তখন অ্যানাউন্স করা হয় যে সবাই চলে আসুন এখানে, অথবা সবাই এই কাজটা করুন, অথবা সবাইকে একটা ঘোষণা দেওয়ার জন্য এই বাড়ির উপরে একটা মাইক লাগানো হয়েছে। এই মাইকটার কারণে পুরো এলাকার মানুষ যে কোনো ঘোষণা শুনতে পারে বা হচ্ছে যে কোনো কিছু জানতে পারে।
আমি আপনার একটু দেখাইতেছি।
ও আমারে
হ্যাঁ,
বাড়ি কই?
আমি সিলেট থেকে আসছি।
তো ভিডিও করলে তো অনেক জায়গা আছে আমাদের এদিকে
এখন কই থেকে আসতেছেন?
জুমে।
ঝুমে গেছিলেন? কি কি আনলেন?
কিছু না, শুধু
হ্যাঁ, আসেন আসেন।
এই যে পান পান বান্দার একটা বের, পান বান্দার একটা সুতা আর কি।
পান বাজার? ও, পান আনেন নাই?
পান আনছি এর আগে বাড়িতে,
কই? ও, পান বাড়িতে রেখে চলে আসছেন না?
বাড়িতে
একদিনে কতটুকু পান আনেন?
একদিনে আনা যায় তিন চার কুড়ি।
তিন চার কুড়ি, মানে এক কুড়িতে হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ তিন চার কুড়ি আনা যায়।
এক কুড়িতে কতটুকু?
এক কুড়িতে বিশটা, বিশ গোটা থাকে, বিশটা মানে বিশ পাতা না, বিশ বারো পাতায় এক গোটা হয়।
বিশটা থাকে, এরকম তিন চার কুড়ি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইসব হিসাব আপনাদের জানারও দরকার নাই, যারা পান খান তারা বুঝবে।
এক
আর এটা নিয়ে আসতেছেন কিসের জন্য জানি?
ওইটা যে পান, পানের পাতা বান্ধার জন্য।
পানের পাতা বাঁধার জন্য না? ওই যে আপনারা দেখেন না বাজারে পানগুলাকে সুন্দর করে বেঁধে রাখে, ওই পানগুলাকে বাঁধার জন্য, মানে এটা থেকে একটা আঁশ নিবেন তাই না? হুম, আপনার নাম কি?
অনার্স।
আচ্ছা, এই যে ওনারা চলে যাচ্ছেন এখন বাসায়। বৃষ্টির মধ্যে কত উপরে উঠতেছি পাহাড়ের।
When I was younger, we were gonna run away from the danger.
মানে সারাদিন পুরুষরা পান পারে, তারপরে বিকালে সন্ধ্যার সময় এখানে এই যে মহিলা এই যে পান কুচি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনিও পানগুছি করেন?
হ্যাঁ করে।
ও মানে পুরুষরা এখন সবাই ঘুমাবে।
না, কেউ ঘুমায়, কেউ বল খেলে, মানে কেউ টিভি দেখে, কেউ মোবাইল দেখে।
হ্যাঁ, এই তো তিনটা চারটার সময় তো পুরুষদের কাজ শেষ হয়ে যায়, সারাদিনে কাজ শেষ, এরপরে তারা আনন্দ, যার যা মন চায় করতেছে।
কাজ শেষ, হ্যাঁ হ্যাঁ শেষ, আনন্দ করতেছে।
আর সন্ধ্যাবেলা মানে মা গুলা মেয়েগুলা এই পানকুচি করে।
মার মেয়েরা একেবারে ছোট থেকে বড় সবাই।
না না, ছোট তো স্কুলে যায়, এটা শিখে আর কি, টুকটাক শিখে, না শিখলে হয় না তো, এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ
ভবিষ্যতে
পেশা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, হ্যাঁ, ভবিষ্যতে
ভবিষ্যতে কাজে লাগে।
ভবিষ্যতে কাজে লাগে।
এই কাজ তো করবো সবাই।
কেন পড়াশোনা করলে তারা না মানে চাকরি বাকরি করে?
পড়াশোনা করলে মানে এটা কাজ করে না আর কি।
ও,
এই যে আমার মেয়েগুলা তো আর পানকুচি করে না, শুধু চাকরি করে।
কি করে তারা?
মানে ছোট থাকতে বলছে আমি পানকুচি করব না, আমি লেখাপড়া করব। এই পানকুচি করলে আমার আর ভালো লাগে না, আমার নানি আমার মা আমিও পানকুচি করে আমি আর করব না, আমরা লেখাপড়া করে মানে চাকরি করব।
তাই চাকরি করব, এখন তারা চাকরি করে।
চাকরি করে
পানগুছি করলে বেশি ইনকাম হয় না চাকরি করলে বেশি ইনকাম হয়?
ইনকাম বেশি চাকরি, যারা অনেক লেখাপড়া উঁচু লেখাপড়া করলে ইনকাম তো, যারা চাকরি করে ইনকাম বেশি।
ইনকাম বেশি চাকরি। হ্যাঁ হ্যাঁ, পানগুছি করলে কত পায়?
এটা তো পানকুচি এক কুড়ি পানকুচি করলে মানে একশো টাকা যারা মজুরি।
কয় গুছি করা যায় ডেইলি?
জানি না এখন আমি না না, এই যে কুড়ি, এক কুড়ি একশো টাকা, দুই কুড়ি দুইশো টাকা, তিন কুড়ি তিন কুড়ি, চার কুড়ি, পাঁচ কুড়ি, ছয় কুড়ি, পাঁচ কুড়ি, হ্যাঁ করা যায়
চার পাঁচ গুছি করা যায় তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় কুড়ি করা যায়? পাঁচ কুড়ি করা যায়? ছয় কুড়ি? তাইলে তো ভালোই টাকা।
যারা করে পারে।
হ্যাঁ, ও মা, তাইলে পাঁচ গুছি করলে পাঁচশো টাকা।
পাঁচ কুড়ি, পাঁচ কুড়ি করলে মানে পাঁচশো টাকা, পাঁচশো টাকা
হ্যাঁ, পাঁচ কুড়ি, পাঁচ কুড়ি করলে পাঁচশো টাকা, তার মানে মাসে পনেরো হাজার টাকা। ভালোই তো টাকা।
ভালো। এই জন্য তো ছেলে মেয়ে কাজ করে, মানে হ্যাঁ, মানে অভাব দেখা যায় না এরকম।
সবাই কাজ করে। হ্যাঁ, অভাব নাই এখানে। আর অভাব কেন হবে?
আর আর যদি ঘর সুন্দর না হইলেও কিন্তু ভাত কাপড় চোপড় এটা আমরা অভাব নাই।
হুম,
এই যে কাজ করে যে অভাব নাই, এই যে কাজ করে সারাদিন
ভাত কাপড়, ভাত কাপড়ের কোনো অভাব নাই এখানে। মানে এখানকার পুরুষরা তো মানে বেশি চিন্তা করা লাগে না, টেনশন কম।
টেনশন কম।
মহিলাদের টেনশন আছে?
মহিলা অনেক টেনশন,
মহিলা
মহিলাদের কি
এই যে
অনেক
টেনশন?
পানকুচি করবো না হয় রান্না বান্না করবো, না কি কাপড় পরিষ্কার করে, না স্নান করবে, আর যে থাল বাসন যা তো ওইটা
টেনশন।
হ্যাঁ
মেয়েগুলো করে না।
আর যারা ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে লাগিয়েও দেখতে হয় এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই। তার মানে পুঞ্জির মহিলাদের হচ্ছে কষ্ট বেশি,
হ্যাঁ,
হ্যাঁ, কষ্ট বেশি
পুরুষ
মানে মহিলা
মহিলা।
পুরুষদের কষ্ট কম।
কষ্ট বেশি,
হ্যাঁ,
আচ্ছা, মহিলাদের কষ্ট তো বেশি হওয়ারই কথা, মহিলারা তো হচ্ছে প্রধান।
প্রধান
হ্যাঁ, মহিলাদের দাম বেশি।
মহিলা সবকিছু পায়।
হ্যাঁ, পুরো মহিলাদের দাম বেশি, মহিলারা সম্পদ পায়, সবকিছু পায়। পুরুষরা মহিলাদের কাছে এসে থাকতে হয়। হ্যাঁ, মানে অন্য পুঞ্জি থেকে চলে আসা লাগে।
হ্যাঁ, চলে আসে
তার মানে তো পুরুষদের কিচ্ছুই নাই, শুধু কাজ করা লাগে।
কিছু না।
চিন্তা করছেন?
তবু শুধু পুরুষরা শুধু আনন্দ করে, পুরুষ আনন্দ শুধু আনন্দ করে, আর মা গুলা আনন্দ নাই।
হ্যাঁ, পুরুষরা শুধু আনন্দ। আল্লাহ।
এই সকাল থেকে ও ঘুম উঠে, তারপরে
আনন্দ করে,
হ্যাঁ,
রান্না বান্না, তারপরে
তারপরে আর মোবাইল টিপায়, মোবাইল টিপে দে সারাদিন এরকম।
বুঝতে পারতেছেন?
মানে পুরুষ শুধু ইনকা আনন্দ করে বেশি।
পুরুষদের শুধু আনন্দ, যেহেতু এখানে মাতৃতান্ত্রিক, মায়েরা হচ্ছে সব মেনটেন করতে হবে, মায়েদের দাম বেশি, মায়েরা সম্পদ পাবে, মায়েরা সব করবে, কিন্তু পুরুষরা শুধু পান চারটা এনে খাবে, আনন্দ করবে, পুরুষদের কোনো আর কষ্ট নাই। এই যে দেখেন আমাদের উইকি কিন্তু রাগ করে ফেলছে এটা শুনে। উইকি, তোমরা শুধু আনন্দ করো, হ্যাঁ, মায়েরা শুধু কষ্ট করে, বোনেরা শুধু কষ্ট করে।
আমরা আনন্দ করবো কি? না না, আমি আমি বলছি না যে ওরা কষ্ট করে নাই, কষ্ট করে ঠিক আছে, মহিলাগুলাও মানে মেয়েগুলা অনেক কষ্ট করে, কিন্তু এতটা না যে আমাদেরকেও যে বলবে যে আমরা শুধু আনন্দ ফুর্তি করি। আমাদের কাজ কি, আমরা কি জঙ্গলে যে গিয়া কাজ করি, ওগুলা তো অনেক কষ্টের কাজ বা রিস্কের কাজগুলা।
হ্যাঁ তাই। আচ্ছা তো তো
কাজ হচ্ছে, আচ্ছা অধিকার, অধিকার হচ্ছে আমার, আমার জানা মতো অধিকার সমান করলে তো ভালো হবে।
হ্যাঁ
ঠিক আছে, ছেলেরা যায় যায় ঠিক আছে, ওইটা আমি অস্বীকার করব না।
হ্যাঁ, মানে কোথায়, মেয়ের বাড়িতে?
মেয়েদের বাড়িতে
মানে তো তুমি যাও নাই কেন?
আমি যাবো কেন?
তুমি তো বিয়ে করে ফেলছো না?
আমি তো এখন মডার্ন মানুষ, আমি তো আমি তো আমি আমি ওইরকম না যে আমি যাবো শ্বশুর বাড়ি, না, আমি এখানে থাকবো, আমি আমার মতো থাকবো।
তুমি বিয়ে করে ফেলছো, তুমি শ্বশুর বাড়ি শ্বশুর বাড়ি থাকবে না, তুমি শ্বশুর বাড়ি যাবে না, তুমি এখানেই থেকে যাবা। আচ্ছা হ্যাঁ,
মানে মানুষ ঠিকই আছে বলে যে খাসিয়ারা ছেলেগুলা বিয়ে করার পর যায় ওদের শ্বশুর বাড়ি, হ্যাঁ যায়, অনেকজনে যায়, অনেকজন যায় না, বেশিরভাগ যায় ঠিক আছে,
মেয়ের বাড়িতে চলে যায়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তুমি যাও নাই,
কিন্তু আমি যাই নাই। মানে আমার মতো আরো আছে,
এই কারণে তুমি প্রতিবাদ করতেছ।
প্রতিবাদ তো করবোই একশো বার।
হাই, আমি নুহু জার্মানি থেকে। আপনার জার্মান কালচার পছন্দ বা জার্মানিতে আসা আপনার স্বপ্ন, তাহলে এই ইউটিউব চ্যানেলই হতে পারে আপনার সেরা গাইডলাইন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, বাই।
এই যে এখানে একটা কুয়া দেখতে পাচ্ছেন, এটা এখন আর ব্যবহৃত হচ্ছে না, কারণ এটা একেবারে জমিনে, সো এটাকে গাছ দিয়ে ঘুরে রাখা হয়েছে। মানে এটার অনেক বয়স হয়ে গেছে অ্যাকচুয়ালি। মানে এই কুয়াটা কিন্তু অনেক গভীর, ঠিক আছে। এখনও অনেকগুলা কুয়া আছে এখানে সচল, যে কুয়া থেকে পানি উঠিয়ে মানুষ খায় এবং গোসল টোসল করে। এগুলো এখনো মাটির ঘর রয়ে গেছে। আর খাসিয়া ছাড়া এই এখানে আর কি কেউ নাই না?
কেউ নাই, কেউ নাই এখানে না,
গারোরা আছে, অনেক পুঞ্জিতে গারো এবং খাসিয়া একসাথে থাকে, কিন্তু এখানে আর ওই বাগানিরা আছে,
খাসি একসাথে, কিন্তু এই পর্যন্ত নাই, বাগানিরাও নাই, খাসিয়াও ইয়া গারো নাই, কেউ নাই, এখানে শুধু আমরাই
শুধু তোমরাই। এই যে সবার, আপনি বিকালবেলা যদি খাসিয়া পুঞ্জিতে আসেন, সবার ঘরের যে সামন আছে সেটাতে অনেকগুলো পান দেখবেন আপনি। মানে এই পুঞ্জিতে আসলে সবার ঘরের সামনে, ইভেন উইকিদের ঘরের সামনেও আছে না। এখন আমরা তাদের গির্জা দেখতে যাচ্ছি, যেহেতু এখানকার সবাই খ্রিস্টান, তাই না? এখানকার সবাই খ্রিস্টান না?
সবাই খ্রিস্টান, সবাই খ্রিস্টান।
এখানকার সবাই খ্রিস্টান, এই এই পুঞ্জির সবাই খ্রিস্টান। আচ্ছা, তো এখানে দুই ধরনের খ্রিস্টান আছে, একটা হচ্ছে ক্যাথলিক, একটা হচ্ছে প্রেসবিটেরিয়ান, ঠিক আছে?
প্রেসিডেন্ট, এটা হচ্ছে প্রেসবিটেরিয়ান চার্চ।
আচ্ছা, এই হচ্ছে প্রেসবিটেরিয়ান চার্চ, তাই না?
হ্যাঁ,
ও, আচ্ছা, যারা ক্যাথলিক এবং প্রেসবিটেরিয়ান কি জানতে চান তারা একটু গুগল করলেই ভালোভাবে জানতে পারবেন। এটা আমি আসলে ব্লগে বলতেও চাচ্ছি না, ব্লগে বলে আরও একবার আমি ব্লগে বলছিলাম, বলে দেখছি যে অনেকে মনে কষ্ট নিছে, বা সত্যি বললেও কেউ মনে কষ্ট নেয়, আর মিথ্যা তো বলাই যাবে না, তাই না? আমি এখন পাহাড়ের কত উপরে আছি বুঝতেই পারছেন, প্রায় দেড়শো অথবা দুইশো ফুট হবে এখানে, আমার আইডিয়া মতে আমি বলছি এত উপরে আছি। তবে এটার নিচে আরও পাহাড় আছে, মানে এটার নিচে আরও পাহাড় আছে। চিন্তা করেন কত উপরে আমি এখন, পাহাড়ের কত উপরে এই তাদের পুঞ্জিটা, তারা কত উপরে বসবাস করে। আপাতত আমরা এখন ইয়াতে শ্রীমঙ্গলে যাচ্ছি। শ্রীমঙ্গলে গিয়ে আমরা একটা রিসোর্টে থাকবো, খুব সুন্দর একটা রিসোর্ট, সেটাতে আজকে থাকার জন্যই। অ্যাকচুয়ালি চাইলে এই পুঞ্জিতে থাকা যাবে, অনেক সুন্দর পরিবেশ আছে, বাট আমি চাচ্ছি শ্রীমঙ্গলে থাকবো। কি ভাই, কি অবস্থা? হ্যাঁ আচ্ছা, এই আসো আমরা এখন আমরা রিসোর্টে যাব। খুব সুন্দর একটা রিসোর্ট, আপনাদের পছন্দ হবে আশা করছি। সেই রিসোর্টে থাকবো আজকে। ওই যে দেখেন কি করতেছে তারা, হ্যাঁ দেখেন তাদের অবস্থা, দুইটাই গাছের উপরে উঠে বসে আছে। হ্যাঁ হ্যাঁ কি আসলে পুঞ্জিতে আসলে বোঝা যায় কত মজা লাইফ এখানে। একটা জিনিস দেখেন, আমরা এখানে বাইক রেখে চলে গেছি পুঞ্জিতে, সারাদিন পুঞ্জিতে ছিলাম, বাইকটা এখানে আছে। পুঞ্জি একেবারে সেফ, মানে এখানে চোর টোর কিচ্ছু নাই, শুধুমাত্র একটু বৃষ্টি আসলে বাইকটা ভিজবে, এটাই সমস্যা, নাইলে কোনো প্রবলেম নাই পুঞ্জিতে। কি বলো বন্ধু,
কোনো প্রবলেম নাই, এখানে সারা দিন সারা রাত রাখো।
পুঞ্জিতে কখনো চুরি হয়েছে?
না না, আমাদের এখানে চুরি হয় না, অন্য অন্য পুঞ্জিতে চুরি হয়, কিন্তু আমাদের এখানে কিছু চুরি হয় না।
কখনো চুরি হয় না পুঞ্জিতে।
জানি না আমি।
হ্যাঁ, খাসিয়া পুঞ্জি থেকে এখন আমরা শ্রীমঙ্গল চলে আসছি। আজকে রাতটা এখানেই একটা ইকো ফ্রেন্ডলি রিসোর্টে কাটাবো। সো এই ব্লগটা দেখার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আসসালামু আলাইকুম।